দেখেই মনে হচ্ছে আমার প্রেশার কমে গেছে।
নাম বলুন। হ্যাঁ?
কৌশিক।
কৌশিক।
থাক।
বয়স?
26।
না, এগুলো তো বিভিন্ন ব্যাপারে দেওয়া হয়। এগুলো হচ্ছে স্যার কাফ সিরাপ, বাচ্চাদের কাফ সিরাপ। ব্যথা, অ্যাজিথ্রোমাইসিন, অ্যান্টিবায়োটিক। দেখুন, এই বিনা ব্যয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির, এটা আজকে আমাদের কাছে নতুন কিছু নয়। পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে আমরা বিগত প্রায় আপনার 13-14 বছর ধরে আমরা বর্ধমান জেলার বিভিন্ন জায়গায়, অবিভক্ত বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় তখন থেকে আমরা শুরু করি। এখন তো বর্ধমান জেলা ভাগ হয়ে গেছে। এখন আমরা মূলত পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে পূর্ব বর্ধমান জেলার অধীনে যে সমস্ত থানাগুলো আছে, সে প্রত্যন্ত গ্রামে গিয়ে আমাদের সকলের শ্রদ্ধেয় জেলা আরক্ষাধ্যক্ষ মাননীয় সায়ক দাস আইপিএস মহাশয়ের ঐকান্তিক ইচ্ছায় এবং সকলের সহযোগিতা নিয়ে আমরা এই ধরনের স্বাস্থ্য শিবিরগুলি বিভিন্ন গ্রাম এলাকায় যারা ডাউন টু আর্থ পিপল, তাদের কাছে আমরা এই স্বাস্থ্য পরিষেবা আমরা ডাক্তার সহ, মেডিকেল টিম সহ, ঔষধ সহ আমরা সেই শিবিরের মাধ্যমে এই পরিষেবাগুলিকে পৌঁছে দিই। এটা আমাদের কাছে আজকে নতুন কিছু নয়। তারই অঙ্গ হিসাবে আজকে পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে মাধবডিহি থানার সহযোগিতায় আমাদের বর্ধমান শহরের আরএনআর হসপিটাল এবং মেডভিউ হসপিটালের সহযোগিতায় আমরা সাহায্যের হাতকে বাড়িয়ে দিয়েছি এনাদেরকে। আমরা এখানে তিনজন ডাক্তার সহ, একজন হচ্ছে গাইনোকোলজিস্ট অর্থাৎ স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, একজন জেনারেল ফিজিশিয়ান মেডিসিন বিশেষজ্ঞ এবং একজন পেডিয়াট্রিক্স অর্থাৎ শিশু রোগ বিশেষজ্ঞ সহ আমরা বিনা ব্যয় ইসিজি, আপনার ব্লাড সুগার, এই ধরনের যে সুযোগগুলো নির্ণয় করার যে ব্যাপারগুলো আমরা বিনা ব্যয় করে দেওয়ার জন্য আজকে এখানে এসে উপস্থিত।